আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাইয়েরা, মাদানী কায়দা থেকে আজকে আপনাদের সবক নাম্বার ওয়ান, প্রথম সবক আজকে দিব হুরুফে মুফরিদাত বা আরবি বর্ণমালা সম্পর্কে। দেখুন, আরবি হুরুফে মুফরিদাত বা আরবি বর্ণমালা উনত্রিশটি। এই আরবি বর্ণমালাকে তাজবিদ ও কিরাত অনুযায়ী বর্ণনা, এই আরবি বর্ণমালাকে তাজবিদ ও কিরাত অনুযায়ী আরবি বাচন ভঙ্গিতে উচ্চারণ করুন এবং উর্দু উচ্চারণ থেকে বিরত থাকুন। উর্দুতে কিভাবে উচ্চারণ করা হয়? যেমন আলিফ, বে, তে, সে, খে, এইভাবে উর্দুতে উচ্চারণ করা হয়। কিন্তু আরবির ক্ষেত্রে আপনারা এই উর্দু উচ্চারণ করবেন না। কিভাবে উচ্চারণ করবেন? আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, এইভাবে উচ্চারণ করবেন। ওকে, তো উনত্রিশটি হরফের মধ্যে উনত্রিশটি হরফের মধ্যে সাতটি হরফকে সর্বদা পুর তথা মোটাভাবে উচ্চারণ করতে হয়। এসব হরফকে হুরুফে মুস্তালিয়া বলা হয়। আর এগুলি কি কি? এই যে খ, সদ, দদ, ত, জ, গইন, কফ, এগুলোর সমষ্টিকে বলা হয় খুসা দগতি কিজ। ওকে, খুসা দগতি কিজ, এটা আপনারা মনে রাখার একটা সিম্বল বলতে পারেন। ওকে, এখন তারপরে দেখুন, ঠোঁট থেকে শুধুমাত্র চারটি হরফ উচ্চারিত হয়। কি কি? ওয়াও, মিম, ফা, বা। ওকে, ওয়াও, মিম, ফা আর হচ্ছে বা। এগুলো ছাড়া অন্যান্য হরফ উচ্চারণের ক্ষেত্রে ঠোঁট নড়াচড়া করবেন না, ঠিক আছে? তাহলে আসুন এবার আমরা এই উনত্রিশটি হরফের উচ্চারণ আমরা কিভাবে করব শিখে নিই। তো দেখুন, প্রথমে আছে আলিফ। কি আছে? আলিফ। আলিফ এইভাবে উচ্চারণ করবেন। আলিফ উচ্চারণ করতে গিয়ে বাতাসটা একটু বাইরে বের হবে এবং এটি কোথাও টাচ করবে না। হ্যাঁ, হালাক কি খালি জায়গা সে নিকালতি হে, মানে হালাকের খালি জায়গা থেকে এটা বের হবে। এবং আলিফ বলার সময় কি মানে এই নিচেকার ঠোঁটটা একটু ভেতরে ঢুকে যাবে আর দাঁত একটু বাইরে আসবে ওপরকার, ঠিক আছে? দিয়ে এইভাবে উচ্চারণ করবেন আলিফ, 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 এইভাবে আপনারা উচ্চারণ করবেন। ভেতরকার বাতাস একটু বাইরে বেরিয়ে আসবে। তারপরে দেখুন বা, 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 তা, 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 সা, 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 জিম, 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 হা, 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 খ, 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 দাল, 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 জাল, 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 র, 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 জা, জা জা, সিন সিন সিন, শিন শিন শিন, صاد صاد صاد, ضاد ضاد ضاد, ত ত ত, জ জ জ, আইন আইন আইন, গাইন গাইন গাইন, ফা ফা ফা, কফ কফ কফ, কাফ কাফ কাফ, লাম লাম লাম, মিম মিম মিম, নুন নুন নুন, <clears throat> ওয়াও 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 ওয়াও, হা হা হা, হামজা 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 হামজা, ইয়া ইয়া ইয়া, তো প্রিয় দিনী ভাইরা, আপনারা এইভাবে এগুলো উচ্চারণ করার চেষ্টা করবেন। আজকের ক্লাস এখান থেকেই। আপনারা এই ভিডিওগুলো পরপর দেখতে থাকলে অবশ্যই ইনশাআল্লাহ কোরআন শিখতে পারবেন। তো এরপরে আমরা সাবাক নাম্বার টু বা দুই নাম্বার ক্লাস নিয়ে চলে আসবো পরে পরের ভিডিওতে। তো আজকের ভিডিও এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।